নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ইতিমধ্যেই কিন্তু চলছে বৃষ্টিপাত দুই বাংলার বিভিন্ন জেলায়। সারাটা দিন কিন্তু তীব্র তাপপ্রবাহের মাঝেই কিন্তু চলছে ইতিমধ্যেই স্বস্তির বৃষ্টি দুই বাংলার বিভিন্ন জেলায়। আজকে রবিবার, আজকে এগারোই মে, ইতিমধ্যেই কিন্তু চলছে বৃষ্টিপাত। দেখতে পাচ্ছি বিকেল থেকেই শুরু কিন্তু বৃষ্টি এবং সরাসরি লাইভ দেখতে পাচ্ছি চলছে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু চলছে সরাসরি লাইভ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তার মধ্যে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের পঞ্চগড়, রংপুর এবং দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁও এবং দেখতে পাচ্ছি আমরা দিনাজপুরের উত্তর বিভাগ এবং শেরপুরের উত্তর বিভাগ নিয়ে কিন্তু চলছে ইতিমধ্যেই সরাসরি লাইভ বৃষ্টিপাত। তা কিন্তু ক্রমাগত বগুড়া, শিগরা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নাগরপুর এবং কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া এবং দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা, মৌলভীবাজার, সিলেট, আরও কি দেখতে পাচ্ছি আমরা ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ এবং মাদারীপুরের উত্তর বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, টাকনাফ, কুতুবদিয়া এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ সম্পূর্ণ কিন্তু মেঘলা মুক্ত আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে বাংলাদেশের কিছুটা দক্ষিণবঙ্গ অর্থাৎ সাতক্ষীরায়, শ্যামনগর, মাহিরপুর, খুলনা, বরিশাল, কালাপেড়া এই সর্বত্র নিয়ে কিন্তু সম্পূর্ণ মেঘলামুক্ত আকাশ রয়েছে, কোথাও কিন্তু বৃষ্টিপাত চলছে না। তবে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু সরাসরি বজ্র বৃষ্টি চলছে। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল বারোই মে সোমবার সকাল থেকেই আবহাওয়া কীরকম রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল বারোই মে সোমবার সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ তীব্র পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে ময়মনসিংহ, মাদন, কিশোরগঞ্জ, আগরতলার উত্তর বিভাগ, ত্রিপুরার উত্তর বিভাগ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, রংপুর, কুড়িগ্রাম, শেরপুর, জামালপুর, ঠাকুরগাঁও এবং রয়েছে আরও একটা হচ্ছে পশ্চিমবঙ্গের রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে রয়েছে শিলং, মেঘালয়, আসাম, শিলচর, আজওয়াল এবং দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরার উত্তর বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে কিন্তু এর উল্টো, সকাল থেকেই কিন্তু রৌদ্দুর ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে এবং বেলা এগোনোর সাথে সাথে কিছুটা আকাশে মেঘাচ্ছন্ন পরিস্থিতি দেখতে পাওয়া যাবে এবং আগামীকাল রয়েছে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আগামীকাল রয়েছে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ত্রিপুরা, ফেনী, ভোলা, চট্টগ্রাম, টেকনাফ, মহেশখালী, কক্সবাজার, কুতুবদিয়া, থানচি, রাজধানী এবং রয়েছে ত্রিপুরা দক্ষিণ বিভাগ, ঢাকারও দক্ষিণ বিভাগ এবং রয়েছে পশ্চিমবঙ্গের কিছুটা অংশ নিয়ে আগামীকাল রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, রয়েছে নবদ্বীপ এবং রয়েছে নদিয়া, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল পশ্চিমবঙ্গের বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদার ও দক্ষিণবঙ্গের কিছুটা অংশ নিয়ে এবং রয়েছে বাংলাদেশের রাজশাহী, মাইপুর, সাতক্ষীরায়, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, নাগরপুর, ঢাকার পশ্চিম বিভাগ, ময়মনসিংহের পশ্চিম বিভাগ নিয়েও কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা এবং রয়েছে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্রে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রা কিন্তু বাড়তে থাকবে। তেরোই মে মঙ্গলবার নাগাদ সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অংশে। তার মধ্যেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার তেরোই মে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, কোলাঘাট, হাওড়া, হুগলি এবং রয়েছে চন্দননগর, আরামবাগ, কৃষ্ণনগর, নদিয়া, নবদ্বীপ এবং রয়েছে পশ্চিমবঙ্গের আর যদি উত্তরে চলে যায় শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে তীব্র বজ্রপাতেরও সতর্কতা রয়েছে। এদিকে রয়েছে অতি ভারী সঙ্গে লাল সতর্কতা রয়েছে তীব্র বজ্রপাতের। রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে সিলেট, সুনামগঞ্জ রয়েছে, আরও দেখতে পাচ্ছি আমরা হাবিবগঞ্জ এবং রয়েছে মৌলভীবাজার, ময়মনসিংহের দক্ষিণ বিভাগ, মাদনের দক্ষিণ বিভাগ এবং কিশোরগঞ্জের পূর্ব বিভাগ, ত্রিপুরার উত্তর বিভাগ নিয়ে রয়েছে তীব্র বজ্রপাতের সতর্কবার্তা এবং রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে তেরোই মে মঙ্গলবার দক্ষিণবঙ্গেরও বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা, রয়েছে কোলাঘাট, দুই মেদিনীপুর এবং রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজধানী এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই টাইম এগোচ্ছে চোদ্দোই মে বুধবার নাগাদেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ঢাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। এবং যতই টাইম এগোচ্ছে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি কুড়ি মে মঙ্গলবার নাগাদ বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ, তা ক্রমাগত শক্তি ধারণ করে বাংলাদেশ এবং মায়ানমারের গা ঘেঁষে দুই বঙ্গের দিকে কিন্তু আসছে। তারইভাবে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অংশে। লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট দেখতে পাচ্ছি আমরা পঁচিশে মে রবিবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণ ভারতের সর্বত্র, রয়েছে গোটা পূর্ব ভারত এবং বাংলাদেশ, ত্রিপুরা, আইজল, মায়ানমার, মণিপুর সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল থেকেই কিছুটা বদলাতে চলেছে দুই বঙ্গের আবহাওয়া। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।